আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দু হাজার ছাব্বিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, টেস্ট পরীক্ষার পর তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে মির্জাপুর ক্যাডেট কলেজ টাঙ্গাইলের গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশের দুইটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম যে সৃজনশীল প্রশ্নটা আছে এখানে দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই, দুইটা দৃশ্যকল্প দেয়া আছে উদ্দীপকে। আর ক নম্বর প্রশ্নে four sine square thirty minus cos square thirty degree এর মান নির্ণয় করার কথা বলা হয়েছে। এই যে এটা হচ্ছে ক নম্বরের প্রশ্নটা। এটা যদি আমরা সমাধান করতে চাই, মোটামুটি সহজ প্রশ্ন। ফোর সাইন থার্টির মান হচ্ছে হাফ, যেহেতু এখানে স্কোয়ার আছে তো একটা স্কোয়ার দিয়ে দিলাম মানের উপর, minus cos square thirty, cos থার্টির মান হচ্ছে root three by two square, whole square দিলাম। ওয়ান বাই টু স্কোয়ার করলে ওয়ান বাই ফোর, আর root three by two square করলে রুট থ্রি এর স্কোয়ার করলে থ্রি, আর টু এর স্কোয়ার করলে হচ্ছে ফোর। এখানে ফোর ফোর কেটে শুধু ওয়ান হবে, মাইনাস থ্রি বাই ফোর। এরপর লসাগু নিয়ে এটা বিয়োগ করে দিলেই হয়ে গেল। লসাগু হবে ফোর, এখানে চার একে চার থেকে তিন বিয়োগ, অর্থাৎ ওয়ান বাই ফোর। এই হচ্ছে ক নম্বর প্রশ্নটার সমাধান। ছয় নম্বর সৃজনশীলের খতে বলা হয়েছে দৃশ্যকল্প এক অনুসারে পি এর মান নির্ণয় করতে। পি মানে হচ্ছে এই যে এই রাশিটা, এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তো এটা নির্ণয় করতে গেলে আমরা প্রথমে হচ্ছে লসাগু নিয়ে নিচ্ছি। দুইটা ভগ্নাংশের হর ভিন্ন ভিন্ন, তো লসাগু এই দুইটা রাশি হবে। একটা হচ্ছে কোসেক থিটা প্লাস ওয়ান আর আরেকটা হচ্ছে কট থিটা। এই হর দিয়ে লসাগুকে ভাগ করলে কোসেক থিটা প্লাস ওয়ান কাটা যাবে, কট থিটা থাকবে, তার সাথে উপরের লব কট থিটা গুণ করে কট স্কোয়ার থিটা প্লাস এখানে কট থিটা দিয়ে ভাগ করলে কট থিটা কাটা, কোসেক থিটা প্লাস ওয়ান আর উপরের লব কোসেক থিটা মাইনাস ওয়ান গুণ। এটা একবারে গুণ করে দেই, কোসেক থিটা প্লাস ওয়ান আর কোসেক থিটা মাইনাস ওয়ান, এটা A plus B into A minus B সূত্র দিয়ে যদি গুণ করি তাহলে A square minus B square অর্থাৎ ওয়ান স্কোয়ার তো ওয়ানই হয়। এটা একটা ব্র্যাকেটে রাখলাম, ব্র্যাকেট না দিলেও সমস্যা নাই, এটা একটা সূত্রে পড়ে, সেটা বোঝার সুবিধার্থে ব্র্যাকেটের মধ্যে রেখেছি। Cosec square theta minus one is equal to cot square theta হয়। আমরা যে cosec square theta minus cot square theta is equal to one সূত্র জানি, সেই সূত্র একটু পার্শ্ব পরিবর্তন করলে cosec square theta minus one equal to cot square theta হবে। তো সেই সূত্রানুসারে আমরা এখানে লিখে দিচ্ছি কট স্কোয়ার থিটা, আর নিচে যা ছিল সেটাই কোসেক cosec theta plus one into cot theta. ওপরে দুইটা কট থিটা যোগ করলে two cot square theta, two cot square theta, নিচে তো আপাতত করার কিছু নাই, cosec theta plus one into cot theta. ওপর নিচ থেকে একটা কট থিটা কেটে দিতে পারি, এখানে শুধু শুধু একটা ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন ছিল না। একটা করে কট থিটা কেটে দিলে এই কট থিটা কাটা যাবে, আর উপরের স্কোয়ার আছে তার মানে দুইটা কট থিটা, একটা কট থিটা কাটা যাবে, তাহলে ওপরে থাকবে two cot theta, two cot theta, আর নিচে থাকবে কোসেক থিটা প্লাস ওয়ান। তো এখানে পি এর মান নির্ণয় করার কথা বলেছে, এটা আসলে যে কোন পর্যন্ত পৌঁছাতে হবে এটা আসলে বোঝার কোনো উপায় নাই। এটা যদি ডান পক্ষ দেয়া থাকতো, একটা একটা নির্দিষ্ট লক্ষ্য থাকতো, আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারতাম। তো পি এর মান এটাও হতে পারে, ইচ্ছা করলে এটাকে আরো ক্যালকুলেশন করা যায়। আমরা আরো একটু ক্যালকুলেশন করি এটাকে, যেহেতু এই অংশটুকু একেবারে ছোট হয়ে যাচ্ছে। দেখা যাক আর একটু ক্যালকুলেশন করে কি পাওয়া যায়। ক্যাডেট কলেজের প্রশ্ন বলে কথা, একটু এই টাইপের একটু আসলে মানে আপাত দৃষ্টিতে যেটাকে ইললজিক্যাল মনে হয় সেই টাইপের একটু প্রশ্ন আসলে। কট থিটা আমরা সেটাকে ভেঙে সামনে যে টু আছে টু থাকলো, কটকে ভেঙে কস বাই সাইন লিখতে পারি, অর্থাৎ cos theta by sine theta, আর নিচে cosec theta plus one, cosec theta মানে হচ্ছে সাইনের অপোজিট, অর্থাৎ one by sine theta plus one. ওপরে two into cos theta by sine theta রইল, আর নিচের অংশে যদি লসাগু নেওয়া হয় সাইন থিটা হবে লসাগু ওয়ান প্লাস সাইন থিটা। নিচের অংশটাও এখন মুছে দেব। এটাকে যদি একটু সরলীকরণ করি, two into cos theta by sine theta, নিচের ভগ্নাংশটা গুণ চিহ্ন দিয়ে যদি উল্টিয়ে দিই তো সাইন থিটা যাবে উপরে, আর ওয়ান প্লাস সাইন থিটা নিচে। সাইন থিটা যদি কেটে দিই টু কস থিটা থাকবে ওপরে, আর নিচে হচ্ছে one plus sine theta. তো এটা এটাকেও আনসার লিখে দিতে পারি, অথবা এটাকে আরো ক্যালকুলেশন করা সম্ভব। এটার লব আর হরকে ওয়ান মাইনাস সাইন থিটা দিয়ে গুণ করে আরো একটু সামনে এগোনো সম্ভব। এটা যেমনটা বলছিলাম যে যেহেতু নির্দিষ্ট কোনো গন্তব্য দেয়া নেই, এটা নিয়ে আসলে ক্যালকুলেশনের পর ক্যালকুলেশন করতে করতে কোথায় যে পৌঁছাবো তার কোনো ঠিক ঠিকানা নাই। তো আপাতত এখানেই শেষ করছি, এটাকে আমরা আনসার লিখে দিচ্ছি। খ নম্বর প্রশ্নের উত্তর তাহলে এটাই। এবারে ছয় নম্বর প্রশ্নের গ, যেখানে বলা হয়েছে দৃশ্যকল্প দুই অনুসারে three m square is equal to one হলে থিটা এর মান নির্ণয় করো। এম দৃশ্যকল্প দুইয়ে এম এর মান দেওয়া আছে cos theta by one plus sine theta. মানটা প্রথমে লিখে নেবে অঙ্কের শুরুতে, m equal to cos theta by one plus sine theta. আমি এখানে সেটা লিখি নাই। প্রশ্নে বলা হয়েছে three m square equal to one হলে থিটা এর মান বের করতে। তো প্রশ্নটা তুলে তারপর আমরা এম এর মান বসিয়ে দিলাম, স্কয়ার আছে উপরে, স্কয়ারটা দিলাম। সামনে যে থ্রিটা আছে গুণ অবস্থায় সেটাকে ডান পাশে নিয়ে গেলে ওয়ানের সাথে ভাগ হয়ে যাবে, আর এখানে যে এই ব্র্যাকেটের অংশের উপর স্কয়ার আছে, তো আমরা উপরের অংশে স্কয়ার করলে পাবো কস স্কয়ার থিটা, আর নিচে ওয়ান প্লাস সাইন থিটা এর উপরে হোল স্কয়ার দিয়ে রাখি। ডান পাশে হবে হচ্ছে ওয়ান বাই থ্রি। কস স্কয়ারকে ভেঙে আমরা one minus sine square theta লিখতে পারি ত্রিকোণমিতির সূত্রানুসারে, আর নিচে যা আছে সেটাই আপাতত রাখছি, সাইন থিটা হোল স্কয়ার। ডান দিকে হচ্ছে ওয়ান বাই থ্রি। এই ওয়ানের উপর যদি একটা স্কয়ার ধরে নেই তাহলে a square minus b square বীজগণিতের সূত্র অনুসারে a plus b into a minus b লিখতে পারি। আর নিচে এই ওয়ান প্লাস সাইন থিটা যেহেতু হোল স্কয়ার আছে, তো দুইটা ওয়ান প্লাস সাইন থিটা গুণ অবস্থায় লিখে দিতে পারি। ডান দিকে হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে এই ওয়ান প্লাস সাইন থিটা ওপর নিচ থেকে কাটা যাবে, ওপরে ওয়ান মাইনাস সাইন থিটা আর নিচে হলো ওয়ান প্লাস সাইন থিটা। এবার যদি আমরা আর গুণন করে দিই, কোনাকুনি গুণ, তাহলে এই যে ওয়ানের সাথে ওয়ান প্লাস সাইন থিটা গুণ করে ওয়ান প্লাস সাইন থিটাই হবে, সেটা এক পাশে রইল। আর থ্রি এর সাথে ওয়ান মাইনাস সাইন থিটা গুণ করে three minus three sine theta, three minus three sine theta, three sine theta. যেহেতু আমরা থিটার মান বের করব, থিটা সংবলিত যে দুইটা পদ সাইন থিটা আর মাইনাস থ্রি সাইন থিটা এই পাশে আসলে প্লাস হয়ে যাবে, সাইন থিটার সাথে থ্রি সাইন থিটা যোগ করে ফোর সাইন থিটা, equal to three আছে এই পাশে, ওয়ান ওই পাশে গিয়ে থ্রি থেকে বিয়োগ হয়ে হবে টু, অর্থাৎ sine theta equal to two by four, কাটাকাটি করে এটা হাফ হবে, হাফ মানে হচ্ছে সাইন থার্টি ডিগ্রি, তাহলে হাফের পরিবর্তে আমরা সাইন থার্টি ডিগ্রি লিখে দিই, আর তারপরে দুই পাশ থেকে সাইন বাদ দিয়ে দিলে থিটা এর মান পাওয়া যাবে থার্টি ডিগ্রি। থিটার মান বের করতে বলা হয়েছিল, এই হচ্ছে নির্ণেয় মান। এবারে সাত নম্বর প্রশ্ন, যেটা পরিমিতি থেকে দেয়া আছে, উদ্দীপকে পরে আসছি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সিক্সটিন রুট থ্রি বর্গ সেন্টিমিটার হলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। সমবাহু ত্রিভুজ, আমরা জানি সমবাহু ত্রিভুজের একটা বাহু যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হচ্ছে root three by four A square সূত্র। তো এখানে ক্ষেত্রফল দেয়া আছে, বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ এর মানটা বের করতে হবে। আমরা ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য এ দিয়ে প্রথমে প্রকাশ করে নিচ্ছি এ চলকের মাধ্যমে, মানে ধরে নেওয়া হচ্ছে এ চলক। তাহলে সূত্র অনুসারে ক্ষেত্রফল হবে root three by four A square. ক্ষেত্রফলটাই প্রশ্নে দেওয়া আছে হলো সিক্সটিন রুট থ্রি, তার মানে এই root three by four A square is equal to sixteen root three. একটা সমীকরণ গঠন করলাম, উভয় পক্ষকে রুট থ্রি দিয়ে ভাগ করলে রুট থ্রি কাটা যাবে, এখানে one by four A square equal to sixteen. নিচের এই ফোরটা ডান পাশে গেলে ষোলো এর সাথে গুণ হয়ে, আচ্ছা গুণ অবস্থায় শুধু রেখে দিই, একবারে হিসাব করব। সিক্সটিন ইন্টু ফোর আমরা বের করব হচ্ছে এ এর মান, স্কোয়ারটা ডান পাশে গেলে রুট ওভার ষোলো এর বর্গমূল করলে হবে চার, আর চারের বর্গমূল করলে দুই, চার আর দুই, চার দুগুণা আট, অর্থাৎ এ এর মান হচ্ছে আট, অর্থাৎ ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য। শেষে অবশ্যই কথা দিয়ে শেষ শেষ করবে, যেহেতু এ তো আমরা আমাদের ইচ্ছা মতো আমাদের সুবিধা মতো ধরে নিয়েছিলাম, তো এই কারণে ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার, এই কথাটা শেষে অবশ্যই লিখবে। শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বর প্রশ্নের খতে এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এ বি সি ডি হচ্ছে একটা ট্রাপিজিয়াম, উদ্দীপকে এই চিত্রটা দেয়া আছে। এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। A B C D trapezium হলে এই যে নিচের এই বাহুটা আর এডি, এই দুইটা হচ্ছে সমান্তরাল বাহু হবে, আর মাঝখানে দেখো যে এটা একটা আয়তাকার ক্ষেত্র তৈরি হয়েছে, কারণ এই বাহুটা এই বাহুটা সমান, একই রকম চিহ্ন দেয়া আছে, আবার এই দুইটা বাহুও সমান। তো ট্রাপিজিয়ামের বিপরীত বাহু মানে ট্রাপিজিয়ামের এই অংশটা বিপরীত বাহু দুইটা তো সমান্তরাল আছেই, যদি বিপরীত এই দুইটা বাহু সমান হয়ে যায় তাহলে এটা একটা আয়তক্ষেত্র হবে, আর এটা যদি আয়তাকার ক্ষেত্র হয় তো তাহলে এই পাশের অংশ এই যে ত্রিভুজটা ত্রিভুজটা এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ হবে।
কারণ আয়তক্ষেত্র হলে এই কোণটা তো সমকোণ, সেই ক্ষেত্রে এই পাশের কোণ এটাও হচ্ছে সমকোণ। আমাদের বের করতে হবে হচ্ছে এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র জানি আমরা যে হাফ গুণ সমান্তরাল বাহু দুইটার যোগফল গুণ সমান্তরাল বাহু দুইটার মধ্যবর্তী লম্ব দূরত্ব। তো সমান্তরাল বাহু দুইটা, একটা হচ্ছে এডি, সেটা একুশ দেয়া আছে, আর একটা হচ্ছে বিসি। বিসি এর মধ্যে এই ইসি এই অংশটুকু হচ্ছে একুশ, কিন্তু বিই এর মান আমরা জানি না। উচ্চতা দরকার বা এই সমান্তরাল বাহু দুইটার লম্ব দূরত্ব, এক্ষেত্রে এই সেটা তো এই যে ডিসি এর সমান, অর্থাৎ তেরো সেন্টি তেরো মিটার। তো শুধু এই বিই এর অংশটুকু যদি আমরা বের করতে পারি তাহলে হচ্ছে যে ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল পাওয়া যাবে। এবং বিই এটা খুব সহজে বের করতে পারি, যেহেতু এবিই এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ হবে, তো পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা বিই এর মানটা বের করতে পারি। এখানে চিত্রে তো এই সমস্ত তথ্য দেওয়াই আছে, চিত্রের আর কোনো বিবরণ প্রয়োজন নাই। এটা যে আয়তক্ষেত্র সেই কথাটা আমরা এখানে স্পষ্ট করব যে চিত্রে এবিসিডি ট্রাপিজিয়ামে ট্রাপিজিয়ামটা উল্লেখ করা দরকার, কারণ এর দুই বিপরীত দুইটা বাহু যে সমান্তরাল সেটা তাহলে বলা হয়ে যায়। এই ট্রাপিজিয়ামে এডি is equal to হচ্ছে ইসি, এডি আর ইসি এই দুটা সমান এবং তারা হচ্ছে একুশ মিটারের সমান, এবং সিডি আর হচ্ছে ইএ বা এই আর হচ্ছে ডিসি সমান এবং এরা হচ্ছে তেরো মিটারের সমান। আর এবি বাহুটা দেওয়া আছে পনেরো। তথ্যগুলো একটু লিখে নিলাম, মিটার একক আছে মিটার। এডিসিই একটা আয়তক্ষেত্র, এডিসিই একটি আয়তক্ষেত্র, একটি আয়ত লিখলাম শুধু, এবং ত্রিভুজ এবিই, ত্রিভুজ এবিই একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। আমাদের হচ্ছে বিই এর মান বের করা দরকার, সেটা আমরা এই এবিই ত্রিভুজ থেকেই হিসাব করব পিথাগোরাসের সূত্র অনুসারে। লিখি যে পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্রানুসারে ত্রিভুজ এ বি ই হতে এই দুই বাহুর বর্গের যোগফল অতিভুজের বর্গের সমান, অর্থাৎ বিই স্কয়ার প্লাস হচ্ছে A E square equal to A B square. B E এর মান জানি না, সেটা বের করতে হবে। এ ই হচ্ছে তেরো, থার্টিন স্কয়ার, আর এ বি হচ্ছে ফিফটিন, তার উপর স্কয়ার। ফিফটিন স্কয়ার করলে হবে হচ্ছে দুইশো পঁচিশ, বিই স্কয়ার পনেরো বর্গ করে দুইশো পঁচিশ, আর তেরো বর্গ করলে ওয়ান সিক্সটি নাইন হয়, সেটা ডান পাশে এসে বিয়োগ হয়ে গেল। এটা বিয়োগ করলে নয় ছয় পনেরো পাঁচ ছাপ্পান্ন, বিই স্কয়ারের মান। সুতরাং বিই ইকুয়াল টু স্কয়ারটা ডান পাশে গিয়ে রুট ওভার হয়ে যাবে। ফিফটি সিক্স এর যদি রুট করি, ফিফটি সিক্স রুট করলে হচ্ছে seven point four eight, seven point four eight three three one, আমরা তিন ঘর লিখি, তিন ঘর লিখলে ফোর এইট থ্রি হবে। বিই এর মান পেয়েছি। আমরা হচ্ছে যে ট্রাপিজিয়াম এবিসিডি এর ক্ষেত্রফল বের করতে চাই, তাহলে এই অংশটুকু হচ্ছে seven point four eight three. তাহলে এখন সম্পূর্ণ বাহুটারই দৈর্ঘ্য পাওয়া যাবে, আর সম্পূর্ণ বাহুর দৈর্ঘ্য পেলে বিপরীত দুইটা বাহু এবং তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব সবই পেয়ে পেয়ে যাব। এখন ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। সুতরাং ট্রাপিজিয়াম এবিসিডি এর ক্ষেত্রফল, সুতরাং ট্রাপিজিয়াম এ বি সি ডি এর ক্ষেত্রফল ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণ সমান্তরাল বাহু দুইটার যোগফল, সমান্তরাল বাহু একটা হচ্ছে বিসি আর একটা A D, B C plus A D into তাদের লম্ব দূরত্ব এই, অথবা সিডিও লিখতে পারি। এখন বিসি এর মান তো বিই আর ইসি যোগ করলে পাওয়া যাবে, তো বিসি এর পরিবর্তে আমরা আবার লিখতে পারি বিই প্লাস ইসি, তার সাথে আবার এডি আছে যোগ, আর বাইরে হচ্ছে এই গুণ। এবার এগুলোর মান বসিয়ে দিই। হাফ ইন্টু বিই মানে হচ্ছে seven point four eight three plus E C, E C হচ্ছে একুশ যোগ এডি, এডিও একুশ, আর এই, এই হচ্ছে তেরো।
হাফ ইন্টু এইগুলো ব্র্যাকেটের অংশগুলো যদি যোগ করি, দুইটা একুশ অর্থাৎ বিয়াল্লিশ, তার সাথে যোগ seven point four eight three, তাহলে পাওয়া যাবে হচ্ছে forty nine point four eight three, সাথে তেরো আছে গুণ অবস্থায়, গুণ তেরো আর হাফ গুণ তার সাথে, সব মিলে হবে তিনশো একুশ দশমিক six three nine five. Metre একক ছিল, তাহলে ক্ষেত্রফল যেহেতু এটা একক হবে হচ্ছে বর্গ মিটার, স্কোয়ার মিটার লিখলাম। তো এই হচ্ছে ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল। শেষে একটা প্রায় লিখে দিতে হবে, যেহেতু আমরা আসন্ন মান প্রথমে তিন ঘর পর্যন্ত ব্যবহার করেছিলাম, তারপরে তিন ঘর ব্যবহার করে এখানে চার দশমিক স্থান পর্যন্ত মান এসেছে, আমরা সেটাই লিখে দিয়েছি। তো এই হচ্ছে ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল। এবারে আজকের ভিডিওর শেষ প্রশ্ন সাত নম্বর সৃজনশীলের গ, বলা হয়েছে দৃশ্যকল্প অনুসারে এইসিডি ক্ষেত্রের বাইরে চারদিকে তিন মিটার প্রশস্ত রাস্তা তৈরি করতে হলে পঁচিশ গুণ বিশ বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কয়টি ইটের প্রয়োজন হবে? এইসিডি ক্ষেত্রের বাইরে, এই যে আগের যে চিত্রটা ছিল উদ্দীপকের চিত্র, এখানকার এইসিডি এই অংশটুকু প্রয়োজন, আমরা এই পাশের অংশটুকু এখন মুছে দেই। এইসিডি একটা আয়তক্ষেত্র, সেটা যে আয়তক্ষেত্র সেটা আমরা খ নম্বরেই সেটা স্পষ্ট করেছিলাম, এখন আর সেটার ব্যাখ্যা প্রয়োজন নাই। বলা হয়েছে যে এর চারপাশে তিন মিটার চওড়া যদি একটা রাস্তা তৈরি করতে চাই, ধরা যাক যে এটা হচ্ছে তিন মিটার চওড়া একটা রাস্তা, আমি একটু বেশি মনে হয় চওড়া দিয়ে দিলাম, যাই হোক সেটা সেটা কোনো ব্যাপার না। এই যে রাস্তার প্রশস্ততা সেটা হচ্ছে তিন মিটার, সব দিকে তিন মিটার। রাস্তা তৈরি করতে গেলে এখানে একটা ইটের সাইজ দেওয়া আছে, ইটের দৈর্ঘ্য প্রস্থ গুণ আকারে দেওয়া আছে, তবে সেটা সেন্টিমিটার এককে দেওয়া আছে। এখানে কিন্তু এককগুলো সব মিটার এককে আছে, একক একরকম করে নিয়ে তারপর হিসাব করতে হবে। প্রশ্ন হচ্ছে যে এই রাস্তা তৈরি করতে কতগুলো ইট প্রয়োজন, তো সেটা বের করতে গেলে এই রাস্তাটুকুর ক্ষেত্রফল, চারপাশে যে রাস্তা আছে রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। সেই ক্ষেত্রফলকে এক একটা ইটের ক্ষেত্রফল দিয়ে ভাগ করলেই কতগুলো ইট প্রয়োজন হবে সেটা আমরা পেয়ে যাব। তো রাস্তার ক্ষেত্রফল বের করতে গেলে আমরা প্রথমে এই যে ভিতরের অংশের যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফলটা বের করব, তারপরে রাস্তা সহ ক্ষেত্রফল বের করব। রাস্তা সহ ক্ষেত্রফল থেকে ভেতরের ক্ষেত্রফলটা মাইনাস করলেই রাস্তার ক্ষেত্রফল পাওয়া যাবে। ভেতরের দৈর্ঘ্য হচ্ছে একুশ আর প্রস্থ তেরো মিটার, তাহলে A E C D A E C D আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একুশ আর তেরো গুণ, মিটার একক ছিল দৈর্ঘ্য প্রস্থের, তাহলে এটার একক হবে হচ্ছে স্কোয়ার মিটার। একুশ আর তেরো গুণ করলে একুশ আর হচ্ছে তেরো, দুইশো তিয়াত্তর, two seventy three square metre. এখন রাস্তা সহ এই আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? ভেতরে এটা হচ্ছে একুশ, এই পাশ থেকে তিন আর ওই পাশ থেকে তিন, অর্থাৎ এই যে রাস্তা সহ এই দৈর্ঘ্যটা হবে একুশের সাথে তিন যোগ তিন যোগ করতে হবে। রাস্তা সহ দৈর্ঘ্য, রাস্তা সহ দৈর্ঘ্য একুশের সাথে যোগ করতে হবে দুই পাশ থেকে তিন, অর্থাৎ থ্রি ইন্টু টু লিখতে পারি মিটার। তিন দুগুণা ছয়, একুশের সাথে যোগ করলে হচ্ছে টোয়েন্টি সেভেন মিটার। একইভাবে রাস্তা সহ প্রস্থ, রাস্তা সহ প্রস্থ, এমনিতে প্রস্থ ছিল হচ্ছে তেরো, সেখানেও দুই পাশ থেকে তিন মিটার করে বাড়িয়ে নিতে হবে। তিন দুগুণা ছয়, তেরোর সাথে যোগ করলে উনিশ মিটার। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল, সুতরাং রাস্তা সহ ক্ষেত্রফল হবে সাতাশ আর হচ্ছে উনিশ গুণ সাতাশ গুণ উনিশ, পাঁচশো তেরো, পাঁচশো তেরো স্কোয়ার মিটার বা বর্গ মিটার যাই লিখো। তো এই পাঁচশো তেরো থেকে যে দুইশো তিয়াত্তর বিয়োগ করলে হচ্ছে রাস্তার ক্ষেত্রফল পাবো। এখানেই লিখি, সুতরাং রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল পাঁচশো তেরো থেকে দুইশো তিয়াত্তর বিয়োগ টু সেভেন্টি থ্রি বিয়োগ করলে দুইশো চল্লিশ, টু ফর্টি স্কোয়ার মিটার। এই হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। আমাদের দরকার যে এই রাস্তাটা ইট দিয়ে বাধাই করতে কতগুলো ইট প্রয়োজন। ইটের সাইজ দেওয়া আছে, আর সেই ইটের সাইজটাকে আমাদের বর্গমিটার এককে কনভার্ট করে নিতে হবে, সেটা বর্গ সেন্টিমিটার একক দেওয়া আছে। প্রতিটি ইটের ক্ষেত্রফল, প্রতিটি ইটের ক্ষেত্রফল দেয়া আছে প্রশ্নে সেটা পঁচিশ গুণ বিশ, একটু মিলিয়ে দেখি, পঁচিশ গুণ বিশ বর্গ সেন্টিমিটার, হ্যাঁ বর্গ সেন্টিমিটার। এটা বর্গ মিটার বানিয়ে নিতে হবে যেহেতু রাস্তার ক্ষেত্রফল বর্গ মিটার এককে আছে, অথবা এটাকেও বর্গ সেন্টিমিটার বানিয়ে নিতে পারো যেভাবে খুশি। সেন্টিমিটার পঁচিশ সেন্টিমিটার এবং বিশ সেন্টিমিটার গুণ করে হচ্ছে বর্গ সেন্টিমিটার। তো প্রত্যেকটা সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ করলে হচ্ছে মিটার হবে। পঁচিশকে একশো দিয়ে ভাগ করলে শূন্য দশমিক দুই পাঁচ, বিশকে একশো দিয়ে ভাগ করলে শূন্য দশমিক দুই। এখন তাহলে এককটা হয়ে যাবে বর্গ মিটার, আর এটা গুণ করলে পঁচিশ দুগুণা পঞ্চাশ, শূন্য দশমিক শূন্য পাঁচ মনে হয়, দশমিক দুই পাঁচ গুণ দশমিক দুই, শূন্য দশমিক শূন্য পাঁচ বর্গ মিটার। এককটা কোথাও বাংলায় লিখেছি, কোথাও ইংলিশে লিখেছি, এরকম না করাই ভালো, যে কোনো একভাবে লেখাই ভালো। তো যাই হোক, আমি তো আর পরীক্ষা দিচ্ছি না, তবে তোমাদেরকে সাবধান করলাম। রাস্তার ক্ষেত্রফল এটা, আর এক একটা ইটের ক্ষেত্রফল হচ্ছে এই শূন্য দশমিক শূন্য পাঁচ। এই ক্ষেত্রফল দিয়ে রাস্তার ক্ষেত্রফলকে ভাগ করলে এই রাস্তা তৈরি করতে কতগুলো ইট লাগবে সেটা পাওয়া যাবে। আমরা লিখি যে ইট প্রয়োজন, একটু বেশি করে লিখতে লিখতে পারো যে রাস্তা তৈরি করতে ইট প্রয়োজন। রাস্তার ক্ষেত্রফল টু ফর্টি, তাকে ভাগ করব জিরো পয়েন্ট জিরো ফাইভ দিয়ে, এত টি। দুইশো চল্লিশকে ভাগ করব শূন্য দশমিক শূন্য পাঁচ দিয়ে, তাহলে পাওয়া যাবে হচ্ছে four eight zero zero T. তো এই হচ্ছে সাতের গ নম্বর প্রশ্নটার আনসার, চার হাজার আটশো টি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই মির্জাপুর ক্যাডেট কলেজ টাঙ্গাইলের গ বিভাগের আলোচনা এখানেই শেষ হচ্ছে। এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।